আসেন দিয়ে দিই, একটা গরু দিই।
পঁয়ষট্টি দিলে লাভ হবে না মামা,
মুন্ডি গরু মানুষ একটু কম দামে কিনুক। আসেন দিই। একশো পঁয়ষট্টি, বকন বাচ্চা, ষোলোটা না পনেরোটা দুধ, দুধ ষোলোটাই হবে।
না ষোলোটা দুধই হবে মামা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
তাহলে একশো পঁয়ষট্টি দাম,
যদি কোনো দর্শক ভাই এসে দোয়ান করে নেয় আমি তাও পুড়িয়ে দেবো মামা।
একশো পঁয়ষট্টি, ঠিক আছে?
না মামা পঁয়ষট্টি বেচলে লাভ হয় না।
দেন থাপ্পড়, দেন একটা থাপ্পড় দেন। বিসমিল্লাহ, একশো পঁয়ষট্টি, ঠিক আছে?
আচ্ছা যান, আপনি কইছেন যান, সমস্যা
বিসমিল্লাহ,
তাহলে
এক দুই তিন চার। বড় গাভী তো দেখতে পাচ্ছি,
একটা খুব হাই কোয়ালিটির মানে বড় গাভি আছে মামা।
এত বড় গাভী কিনছেন?
আসলে গাভি কিনি মামা, কিন্তু অন্য আমার আমার খামারে এত বড় গাভি থাকে না মামা।
আপনার খামারের জন্য তো এত বড় গাভী তো। আচ্ছা, সর্বোচ্চ কত?
একটা থেকেই পঁচিশ লিটার দুধ হবে এবং দশ মানে দশ লাখ টাকার কিস্তি যদি কেউ তুলে তাহলে এক গরু চালাবে পারবে মামা।
এই একটাই চালাবে। জামাল মামা, জামাল মামা মানেই পানির দামে গাভী বিক্রি।
একটাই চালাবে। আমার আমার গরু পানির দাম মামা।
আপনাকে দেখে তো এখন অনেকেই পানির দামে দেয়।
হ্যাঁ এখন সবাই পানির দামে দেয় মামা, কিন্তু আসলে যাচাই বাছাই দর্শক ভাই করবি।
লিগেল পানির দাম কার নাকি?
আর লিগেল লিগেল পানির দামটা কার?
নকল করলে হবে না কিন্তু।
না নকল করলে হবে না মামা, খালি পানির দাম আমি মুখ দিয়ে করলে আমার হয়ে গেল, হইলো না।
আচ্ছা, আমাদের তো ভিডিও করতে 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 একটা অভিজ্ঞতা হয়ে গেছে না মামা?
আপনার আমার সাথে আমার সাথে বেশি আইডিয়া হয়ে গেছে যেহেতু।
তাহলে একটা আমার আইডিয়া দেই, দাম চাওয়ারই দরকার নাই, দেখি বাইক নিয়ে পারে কিনা, দেখেন একটু ভরসা করেন, যদি না হয় বলবেন আমি বাড়াই দেবো,
আচ্ছা দেন, আর বাঁচানোর মতো না, বাঁচানোর মতো করে দেন তাহলে হয়তো দেন।
দেওয়া যাবে। দুধের একটা গ্যারান্টি দেন, তারপর দেই।
ধরেন ধরেন চোদ্দ গ্যারান্টি হবে মামা।
চোদ্দটা কি গ্যারান্টি দেওয়া যাবে? এক লাখ দেবো, এক লাখ ষাট।
মামা কেবাদিন হইলো মামা, কেবাদিন হইলো মামা।
কেমাদিন হইলো? ফাইন হয়েছে মামা, দেখেন আপনারও ফাইন হয়েছে, ইনশাল্লাহ যে নিবে তারও ফাইন হয়েছে।
না আপনার আইডিয়া আছে, কিন্তু তারপরে আমার লাভ হবে না।
এক লাখ ষাট, লাভ তো আপনার কমই হবে।
ধরেন ক্যাশ ক্যাশটা হয়তো আমার চলে আসবে। এই হ্যাঁ ক্যাশটা হবে।
এবলটা বল হলো, ঠিক আছে? এক লাখ ষাট, দুধ পাবে চোদ্দটা গ্যারান্টি,
আচ্ছা এটা আমি ধরেন আপনি দিয়ে দিলাম, তবে।
বোনাস।
হায় রে আমার মন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আখি Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক জামাল মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন বুধবারে আপনাদের নিয়মিতভাবে দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখার উদ্দেশ্যে চলে আসছি, আপনাদের দেখাবো এই সপ্তাহে নতুন কালেকশন কেমন, কি কি জাতের গাভী এখানে মজুদ আছে, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন আমাদের পরামর্শ খামারে এসে নিজের গরুগুলো যাচাই বাছাই করে এরপরে কিনবেন। সরাসরি কথা বলবো এই আখি Dairy farm এর মালিক জামাল মামার সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
বেচা কেনা
বেচা কিনা মামা মোটামুটি খারাপ না মামা, ভালো।
আগের মালগুলো বিক্রি হয়েছে, এখন কি সবই নতুন?
হ্যাঁ, আগের মাল সব বিক্রি হয়ে গেছে, এখন সবই নতুন
কতগুলো মাল আছে আপনার কাছে?
মাল। তো মামা ছিল সাতটা, এখন দেখাবো মামা চারটে, তিনটে।
বিক্রি হয়েছে তিনটা।
হ্যাঁ, তিনটে বিক্রি হয়ে গেছে।
বড় গাভীও তো দেখতে পাচ্ছি,
একটা খুব হাই কোয়ালিটির মানে বড় গাভি আছে মামা।
এত বড় গাভী কিনছেন?
আসলে গাভি কিনি মামা, কিন্তু অন্য আমার আমার খামারে এত বড় গাভি থাকে না মামা।
আপনার খামারের জন্য তো এত বড় গাভী তো। আচ্ছা, সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
সর্বোচ্চ মামা মুখ গল্প করে তো লাভ নেই মামা, তবে আঠাশ তিরিশ, তবে পঁচিশের নিচে আসবে না মামা।
পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে?
পঁচিশটা একবারে মনে হয় সাত দিন দশ দিন পরে যদি দোয়ালে তাও আমি দোয়া দিতে পারবো।
একটা থেকে হবে পঁচিশ লিটার দুধ,
একটা থেকেই পঁচিশ লিটার দুধ হবে এবং দশ মানে দশ লাখ টাকার কিস্তি যদি কেউ তুলে তাহলে এক গরু চালাবে পারবি মামা, একটাই চালাবে মামা।
এই একটাই চালাবে। আচ্ছা মাশাআল্লাহ, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো আমি আখি Dairy farm মালিক।
আখি Dairy farm মালিক জামাল মামা। জামাল মামা মানেই পানির দামে গাভী বিক্রি।
আমার আমার গরু পানির দাম মামা।
আপনাকে দেখে তো এখন অনেকেই পানির দামে দেয়।
হ্যাঁ, এখন সবাই পানির দামে দেয় মামা, কিন্তু আসলে যাচাই বাছাই দর্শক ভাই করবি।
লিগেল পানির দাম কার নাকি?
আর লিগেল লিগেল পানির দামটা কার?
নকল করলে হবে না কিন্তু।
না, নকল করলে হবে না মামা, খালি পানির দাম আমি মুখ দিয়ে কইলে আমার হয়ে গেল, হইল না।
আচ্ছা, আজকে দেবো পানির দাম।
হ্যাঁ, পানির দাম মামা
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন মামা এক লাখ পঁয়ষট্টি হাজার
পানির দামে হলে কত? ওটা তো চাইলেন, আর পানির দামে?
পানির দাম মামা। আসলে তো আমি গরু দাম জানি, গরু আগে দেখাই, আপনি দেখেন আগে।
আচ্ছা, উপরে উপরে কত দাম আছে?
উপরে মামা চালি তো সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ লাখ দুই লাখ পঁচাশি হাজার।
তারপরে সুযোগ আছে।
তা না, তারপরে আর সুযোগ নাই।
আচ্ছা, আগে গরু দেখি, চলেন এক এক করে আজকে দেখি।
আগে গরু দেখান, সাড়ে চার লাখ চার লাখ করে দাম চাবে অন্য অন্য খামারে।
আচ্ছা চলেন দেখি আর কথা বলি,
গরু গরুর ওয়েট দেখবেন, গরুর পালান দেখবেন, দুধ যদি দর্শক ভাই সাত দিন ভরা দোয়ালে আমি তাও তাও সমস্যা নেই।
সমস্যা নাই। তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে মামা আজকে প্রতিবেদনের এবং মামার এই খামারের সবচেয়ে বড় সাইজের গাভী।
সবচেয়ে বড় সাইজ মানে কি মামা? খুব
এটা কি জাতের গাভী মামা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা, ডবল বডির গাভি, দাঁতে মামা ছয় দাঁত, দুই সাইডেই খিল আছে মামা।
ডবল বডির গাভী। দাঁতে কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটাই দ্বিতীয় বাচ্চা মামা, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর। বকন বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা বকন বাচ্চা আছে। মায়ের জাত নাকি?
হ্যাঁ মায়ের জাতের বাচ্চাটা হয়েছে কত সুন্দর, খুব বড় বাচ্চা, একবারে পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, পার্সেন্টের বাচ্চা হয় নাই? মা বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স মামা আজ দিন গেলে চার দিন।
নাভি আছে?
হ্যাঁ দেখেন আপনি একবারে লাভই এখনো শুকায় নাই মামা।
কতবার করে চিপতিছেন?
এটা মোটামুটি মামা এখন ধরেন আমি তিন চার বের করে চিপা লাগে মামা।
তিন থেকে চারবার।
জি জি জি।
আচ্ছা, সকালে কি একটান দেওয়া হয়েছে?
হ্যাঁ সকালে এক টান, মানে সকালে মানে প্রায় তিনটের দিক বাচ্চা খাওয়া এক টান দেওয়া আছে মামা।
আচ্ছা, এখন তো আবার দহনের সময় হয়ে গেছে।
হ্যাঁ এখন আবার দোহানের সময়,
এখন দহন করলে কত লিটার পাওয়া যাবে সকালে?
এখন তাও যত কমই হোক মামা গরুটা তাও পনেরো শের, এখনো পনেরো কেজি।
পনেরো কেজি। এখন বাজে বেলা নয়টা।
নয়টা
প্রতিদিন দহন করেন কয়টায়?
প্রতিদিন ধরেন দোহান করি আটটা, এক ঘন্টা লেট হয়েছে মামা।
আটটা, এক ঘন্টা লেট হয়েছে। আচ্ছা, এখন দহন করলে পনেরো কেজি দহন করব।
এখন পনেরো কেজি হবে। হ্যাঁ অবশ্যই আমি, হ্যাঁ গরু কম আছে মামা।
গরু কম আছে না আজকে? তাহলে এটা দহন করে দেখাই।
হ্যাঁ অবশ্যই দোয়ান করে আমি দেখাবো।
আবার বিকেলে দহন করলে কত লিটার হবে?
বিকালে বিকালে ধরুন আসলে মামা চার দিন তো একটা গরু, তারপরে বিকালে দোয়ান করলে ধরেন তাও সাত আট কেজি হবে।
এগুলো পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি গরুগুলো আমার একটা আইডিয়া মামা দুধ আঠাশ তিরিশ হবে, ওটা আমি বলবো না। তো পঁচিশ লিটার দুধ ছাড়া বাংলাদেশ গ্যারান্টি যেখানে নিয়ে যাবে, যদি খাবার দাবার দিয়ে পঁচিশ সেরের কম হয় আমি গরু ব্যাক নিয়ে নেবো মামা,
আচ্ছা, ভালো খাবার দিয়ে দানাদার বেশি দিয়ে যদি দুধ কম হয় মামার গরু নিয়ে নেবে।
আমি নিয়ে নেবো মামা।
দাম কত এটার?
এটার দাম মামা চাইলে তো তিন লাখ বিশ, ওইভাবে দাম চাবো না মামা।
দুই লাখ পঁচাশি হাজার চাওয়া।
হ্যাঁ দুই লাখ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, আগে দহন দেখি যে দুধ কতটুকু হয়, এরপরে দাম দর দেখতেছি।
জি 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 সই।
চলেন আমরা আগে গাভীটা দহন করেন, দহন দেখি গাভীটার। হ্যাঁ মামা, এখন দহন করলে কত লিটার?
এখন যত কম হোক মামা পনেরো শের, পনেরো কেজি
পনেরো কেজি। বানানো কিন্তু শেষ, কম পড়লে মামা
কম মামা। এখন গাই গরু মামা একশের আধ সের এদিক সেদিক হইতে পারে মামা, মুখ দিব না, না খুব বেশি আপ ডাউন হবে না, কমও হতে পারে।
খুব বেশি আপ ডাউন হবে না তো? বেশিও হতে পারে, এক কেজি কমও হতে পারে। তবে যে টাঙ্কি চিটা হয়ে গেলে বিশ কেজি দুধ হবে।
জি জি জি। চিটে এখনো হবে না, চিটে হইতে এখনো পাঁচ সাত দিন পরে হবে মামা, এখনো পানি আছে মামা।
আচ্ছা, বালতি ফাঁকা দেখাচ্ছি। আচ্ছা শেষ, বালতি ফাঁকা আছে তো টানেন। বানান শেষ নাকি?
হ্যাঁ পানানি শেষ না, কিচ্ছু লাগবে না মামা, একবারে যদি মনে করে বাচ্চা ছাড়া দোয়ান করবো তাও দোয়ান যাবে, কোনো সমস্যা নাই।
সাতলা দিলেন না, রশি দিলেন না, কোনো সমস্যা নাই। এই দেখেন গরুর মনে আবার ফুর্তি দেখেন, গরু কিন্তু কেউ ঠেসেও ধরে নাই, কিছু করে নাই, জাবর কাটাচ্ছে, রিল্যাক্সে আছে।
না এ দেখেন কত সুন্দর জাবর কাটাচ্ছে মামা। হ্যাঁ।
আচ্ছা দেখেন, এখন দেখেন। আচ্ছা তো দহন চলুক, আমরা দেখাই। আবার দর্শক ভাবতে পারে এইটুক সময়ের মধ্যে হয়তো দুধ দিতে পারি। দেখেন দহন করেন, দহন চলুক, আমরা দেখি।
হ্যাঁ মামা সমস্যা নাই,
পানি কিন্তু ক্লিয়ার হয় নাই, দেখেন এখনো ওলান কতটুকু আছে।
না পানি আছে মামা, দেখেন
আসলে দেখেন তো গেজা কত দূর, আসলে কি গেজা আছে আপনার একটু দেখেন।
আচ্ছা দেখছি, ওজনেই তো পনেরো কেজি হয়ে গেছে, বেশি হয়েছে। মগ নিয়ে আসেন, মগ নিয়ে আসেন, মগ নিয়ে আসেন,
আছে মামা, আছে।
নিয়ে আসেন। আচ্ছা এই যে মগ দুই লিটার নাকি?
দুই লিটার দেন, লেখাই রয়েছে দেন
এই যে দুই দেওয়াই আছে, দুই, দেখছেন দেখা যায়? দেই ভাই তো আপনি সরেন তো।
দুই লিটার।
দুই, বিসমিল্লাহ, একটু ফেনাটা ভেঙে নেই নাকি?
হ্যাঁ ভেঙে দেন, ভেঙে দেন, সমস্যা নেই।
বিসমিল্লাহ,
তাহলে
এক, দুই, তিন, চার, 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 পাঁচ, ঢালেন, পাঁচ, পাঁচ, চোদ্দটা হয়েছে মনে হয় মামা, পাঁচ,
বলেন মামা। আসলে আমি তো সামনে বলছি মামা, একশো আটশো এদিক সেদিক হইতে পারে, এক রেট তো বলা যাবে না।
ছয়, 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 দাঁড়ান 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 দাঁড়ান, সাত, সাত দুগুণ কত?
চোদ্দ,
চোদ্দ, এক কেজি নাই, একটু বাকি আছে।
আচ্ছা চোদ্দই হয়েছে মামা, অত তিরামিন্ডি করা যাবে না, চোদ্দ হয়েছে তো।
আচ্ছা হ্যাঁ একটু কম বেশি হচ্ছে। আচ্ছা চোদ্দ লিটার, তাহলে দাম দুশো কত চাইছেন?
দুশো পঁচাশি চাইছি মামা।
পঁচাশি চাইছেন। এখন কাস্টমাররা নিলে সুযোগ আছে না?
হ্যাঁ সুযোগ মা, আমার গরু তো আপনি জানেন না, আমারই কিছু করলে পরে আমি তো বিক্রি করবো না।
ভাঙে চুরে বিক্রি করবেন না মামা? আড়াইশো ভাঙে কি বিক্রি হবে?
না মামা, না না না, তাহলে হবে না, আমারই কিছু করলে হবে না। আমি তিন লাখ বিশ হাজার আপনি লাইভ দিয়েছিলেন গরুটা তিন লাখ বিশ হাজার, তাহলে আজকে আমি কয় টাকা দিছি?
মনে আছে তখন কাঁচা বাচ্চা পঁচিশটা গ্যারান্টি ছিল, এখন বাচ্চাও বড় হয়েছে, দুধও দেখাই দিলাম, পঁচিশটাই গ্যারান্টি, দুধ কিন্তু কমে নাই।
হ্যাঁ হ্যাঁ পঁচিশটাই গ্যারান্টি, বেশি হবে মামা, পঁচিশ সেরের বেশি হবে এই গরুর দুধ।
আচ্ছা
যদি একটা ভালো লোকের কাছে যায় পঁচিশ সেরের বেশি হবে।
তাহলে দাম দরের সুযোগ আছে কিন্তু, দুই লাখ পঁচাশি চাওয়া, আপনারা দাম দর করে নেবেন।
হ্যাঁ দুই লাখ পঁচাশি চাওয়া। জি চলেন দেখাই।
তো চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে মামা মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন। এখন যা দেখবো বড় দেখলেও মিডিয়ামই লাগবে, কারণ একটু আগে যে গরু দেখাইছেন ওর সাথে সবই বাচ্চা,
সবই বাচ্চা।
এটা কিন্তু ফুল মিডিয়াম বডির একটা গাভী।
হ্যাঁ মামা, বকনা গরু তো, মানে প্রথম গাই হয়েছে মামা, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা প্রথম বাচ্চা দিছে, কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা হয়েছে মামা, বাচ্চাটা খুব সুন্দর।
দা আচ্ছা বাছুরের বয়স কদিন?
বাছুরি বয়স মামা আজ দিন গেলে দুই দিন, কাল বাচ্চাও বকনা, কেবলই দুই দাঁত মামা, দুই দাঁত।
গাভীও বকনা, বাচ্চাও বকনা। দাঁতে কয়টা গাভীর? মাত্র দুই দাঁত। বাছুরের বয়স কয়দিন বললেন?
এই আজ দিন গেলে দুই দিন, কালকে বাচ্চা হয়েছে মামা।
আচ্ছা কতবার করে টানতেছেন?
এটা বারে বারে মামা তিন চার বেগে টানা লাগবে মামা।
তিন থেকে চারবার করে।
জি জি জি।
কত কেজি দুধ পাওয়া যায়?
কত কেজি? তিন চার বারে মামা, আমি ধরেন এ বন্ধু বারো তেরো কেজি দুধ চলে আসছে মামা।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই।
একটু দেখান, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
বাচ্চাটা ছেড়ে দাও।
কত কেজি দুধ পাচ্ছেন বললেন?
এ বন্ধু ধরেন আমি বারে বারে দুই তিন বার টানি তো মামা, হয়তো আমি বারো তেরো কেজি চলে আসছে মামা।
আচ্ছা এগুলো পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে? মামা ওইদিকে একটু চাপেন। হ্যাঁ
এই গাভিগুলো মোটামুটি ধরেন আপনার ষোলো সতেরো দুধ হয় মামা।
ষোলো থেকে সতেরো।
জি জি।
কতদিন পর আসতে হবে?
গাভিগুলো ধরেন এখন দিনে পাঁচ চার পাঁচ দিন পাঁচ সাত দিন পরে হলে পরে ষোলো সতেরো সাত দুধ দেখান যাবে।
আচ্ছা পাঁচ সাত দিন পরে।
জি জি।
আচ্ছা এগুলো তাহলে সতেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
হ্যাঁ সতেরো দুধ গ্যারান্টি মামা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা একটু তারপর দেখান। এক,
দারবাটা খুব ভালো মামা।
দেখি, দুই, বাচ্চাটা একজন ধরেন,
বাচ্চা এই করতেছে তো,
হ্যাঁ এখন দেখান, প্রথম থেকে দেখান। এক, হ্যাঁ এক, সামনে এই পাশে, হ্যাঁ দুই, সামনে দুইটা, তিন, চার বাট মাশাআল্লাহ ক্লিয়ার মামা।
এই দেখেন বদনালাম, দুধের কালারই আসে নাই মামা।
দাম কত দিতে হবে এটার? এটার দাম
এটার দাম মামা এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই।
জি, হালকা সুযোগ আছে মামা,
দরদাম করার সুযোগ আছে। এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম, সঙ্গে বকনা বাচ্চা, সতেরো লিটারের পোলেটি গাভী।
কোয়ালিটি গাবি।
দরদাম করে খামারিরা কিনবে।
জি জি জি, চলেন দেখ।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা শিং নাই, কালো রঙের গাভী, বাচ্চাটাও মায়ের কালার।
জি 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 জি, এটা মামা জার্সি গাবি, কিন্তু ব্ল্যাক কালার মামা, Black jersey.
কি জাতের গাভী এটা? Black jersey. আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটাই মামা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, ছেলে বা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, মায়ের জাত।
প্রথম বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? বকন বাচ্চা, মায়ের জাত। খালি মায়ের শিং না, এর শিং হবে নাকি?
মায়ের সিং না, এর সিং হবে মান হবে না হবে না আল্লাহ পাক জানে মামা, এখনই বলা যাচ্ছে না।
আচ্ছা, এখনো বলা যাচ্ছে না। বাছুরের বয়স
বাছুরি বয়স মামা আজ মোটামুটি সাত দিনের মতো হইলো, এক সপ্তাহ।
এক সপ্তাহ। দুধে গ্যারান্টি হবে?
হ্যাঁ, দুধে একবারে গ্যারান্টি মামা, দুই বেলা ধরেন ষোলো গ্যারান্টি,
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? এক টানে কত লিটার আসবে?
একটা না ধরেন তা আপনার দশ এগারো, হ্যাঁ দশটার উপরে দুধ থাকবে।
সকালে দশটার উপরে দুধ থাকবে, বিকেলে?
বিকালে ধরেন ছয় সাত, হ্যাঁ ষোলোটা গ্যারান্টি।
আচ্ছা, মোট ষোলোটা গ্যারান্টি। দাম কত মামা?
এটার দাম মামা চালে পঁচাশি, কোনোটাই লয় এক লক্ষ পঁচাত্তর হাজার দাম।
এক দাম, এক দাম কত? পঁয়ষট্টি করে দেই।
না মামা পঁয়ষট্টি দিলি না মামা, পঁয়ষট্টি দিলে লাভ হবে না মামা।
একদম আসেন দিয়ে দিই, একটা গরু দিই। মুন্ডি গরু মানুষ একটু কম দামে কিনুক, আসেন দেই। একশো পঁয়ষট্টি, বকন বাচ্চা, ষোলোটা না পনেরোটা দুধ, দুধ ষোলোটাই হবে।
না ষোলোটা দুধই হবে মামা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
তাহলে একশো পঁয়ষট্টি দাম,
যদি কোনো দর্শক ভাই এসে দোয়ান করে নেয় আমি তাও পুড়িয়ে দেবো মামা।
একশো পঁয়ষট্টি, ঠিক আছে?
না মামা পঁয়ষট্টি বেচলে লাভ হয় না।
দেন থাপ্পড়, দেন একটা থাপ্পড় দেন, বিসমিল্লাহ, একশো পঁয়ষট্টি, ঠিক আছে?
আচ্ছা যান, আপনি কইছেন যান, যান।
চলেন শেষের গাভীটা দর্শক। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন মামা, এটা কি জাতের?
এটাও মামা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা, পেটে বাচ্চা না?
হ্যাঁ পেটে বাচ্চা মামা।
কত মাসের গাভীন এটা?
এটা মামা এখনো মোটামুটি পাঁচ সাত দিন দশ দিন এখনো টাইম লাগবে মামা।
এখনো দশ দিন।
সাত দিন দশ দিন এখন টাইম, এখন তো বলা যায় না মামা, তবে যে উলান পালান এখনো ভরে নাই, দেখেন দুই সাইডে অনেক জায়গা।
আচ্ছা, এগুলো ভরবে?
হ্যাঁ অবশ্যই ভরে যাবে মামা, এই দেখেন।
বার জ্বরেও গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ আর এত শান্ত, এগুলো মা বোন সবাই দোয়ান করতে পারে।
সব তো এলাকার গরু নাকি?
হ্যাঁ সব আমার এলাকার গরু।
একটু চাপাই দেন এই সাইড দেখি। এখন জার্নিও করবে সারা বাংলাদেশ,
এখন মামা সব জায়গায় যেতে পারবে, তবে দুই চার দিন পরে আর মানে সব জায়গায় যেতে পারবে না।
তবে না নেওয়াই ভালো। আচ্ছা, এখন প্রেগনেন্ট নিলে ডেলিভারির সুযোগ আছে, দশ টাকাও খরচ দিতে হবে না, খালি ক্যাশের ফিফটি পার্সেন্ট দিতে হবে।
জি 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 জি,
এগুলো দুধের আইডিয়া মামা, একটা সঠিক আইডিয়া দেন।
তবেগুলো মামা যতই ধরেন চোদ্দ পনেরো দুধ থাকবে মামা।
দাম কত আপনি দেবেন না আমি দেবো?
বলেন। আমাদের তো ভিডিও করতে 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 একটা অভিজ্ঞতা হয়ে গেছে না মামা?
আপনার আমার সাথে আমার সাথে বেশি আইডিয়া হয়ে গেছে যেহেতু।
তাহলে একটা আমার আইডিয়া দেই, দাম চাওয়ারই দরকার নাই, দেখি বাইক নিয়ে পারে কিনা, দেখেন একটু ভরসা করেন, যদি না হয় বলবেন আমি বাড়াই দেবো,
আচ্ছা দেন, আর বাঁচানোর মতো না, বাঁচানোর মতো করে দেন তাহলে হয়তো দেন।
দেওয়া যাবে। দুধের একটা গ্যারান্টি দেন, তারপর দেই।
ধরেন ধরেন চোদ্দ গ্যারান্টি হবে মামা।
চোদ্দটা কি গ্যারান্টি দেওয়া যাবে? এক লাখ দেবো, এক লাখ ষাট।
মামা কেবাদিন হইলো মামা, কেবাদিন হইলো মামা।
কেবাদিন হইলো, ফাইন হয়েছে মামা, দেখেন আপনারও ফাইন হয়েছে, ইনশাল্লাহ যে নিবে তারও ফাইন হয়েছে।
না আপনার আইডিয়া আছে, কিন্তু তারপরে আমার লাভ হবে না, ধরেন ক্যাশ ক্যাশটা হয়তো আমার চলে আসবে।
এক লাখ ষাট, লাভ তো আপনার কমই হবে,
এই হ্যাঁ ক্যাশটা হবে।
এবল টেবল হলো, ঠিক আছে। এক লাখ ষাট, দুধ পাবে চোদ্দটা গ্যারান্টি,
আচ্ছা এটা আমি ধরেন আপনি দিয়ে দিলাম, তবে ধরেন প্রত্যেক সপ্তাহে প্রত্যেক ভিডিওতে আমি একটা করে গরু লাস্টে দেই, তবে আপনি তো দিয়ে দিচ্ছেন, আমার লাভও নাই লসও নাই মামা।
বোনাস। আচ্ছা চালান হয়েছে।
হ্যাঁ চালানো হয়ে গেছে।
আচ্ছা মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, দর্শকদের কিছু বলতে চান?
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিবেন। দর্শক ভাই আর কি বলবো, আসলে দর্শক ভাই এই মানে বাঙ্গুরা আসিয়া সব খামারওয়ালা সব ভাই কি চেনে, সেই ক্ষেত্রে নতুন লোক তো আর নাই, আসলে পুরাতন লোক গরু কিনতেছে, নতুন লোক হঠাৎ দু একজন আসে ওটা তো না, তবে চেনা সবাইকে সকলে চেনে।
হুম হুম হুম।
আমি চারটে গরু দেখাইলাম, দর্শক ভাই যদি ভালো লাগে তবে ভালো গরুই দেখাইছি, যদি দর্শক ভাই সব গরু কেনে হয়তো বাঁচে থাকতে পারবে।
তো অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।